এইটা তোমার এখানে ফিল্টার আছে, এই ফিল্টারটা মাঝে মাঝে এটা পরিষ্কার করতে হবে, ঠিক আছে?
হুম হুম হুম।
এরকমভাবে বের করাই নিলে পরিষ্কার করে দিলে ব্রাশ দিয়ে, হ্যাঁ, ওইটা নোংরা তোংরা বসতেই পারে।
এই হুম। এটাকে টিপলেই খুলবে।
হ্যাঁ, কিন্তু যেহেতু এইখানে আমি ফিল্টারটা লাগাই দিয়েছি, এই ফিল্টারটা নোংরা অত বসবে না, হয়তো মাসে এক আধবার পরিষ্কার করলেই হবে।
হুম। এই দেখো, এইটা।
এইবারে এই মালটা ঘুরাই ঘুরাই লাগাইতে হবে, মেশিনটা একটু উঠিয়ে দিও। ঠিক আছে?
হুম
এইটা এইরকমভাবে ঘুরাই ঘুরাই লাগা যায়, এই যে একদম লাগিয়ে গেল,
হুম
পুরো একদম লক হয়ে গেল।
হুম হুম
এইবারে জলটা আমরা ছাড়িয়ে দিব, জল ছাড়িয়ে দিলাম, ঠিক আছে?
হুম হুম
জল ছাড়িয়ে দিলাম, কোনো পোড়াপোড়ি কোনো নাই, একদম লিকেজ কোনো নাই।
হুম।
এইবারে এগুলো এইখানটা রাখি।
আচ্ছা, জলটা যখন অটোমেটিক যাবে ওটা।
এইখানে পাওয়ার কানেকশন দিয়ে দিলাম, সুইচ দিয়ে দিলাম, ঠিক আছে?
হুম
এইবারে এটা দরকার নেই, এটা বাদ দাও। এইখানে এইটা হচ্ছে তোমার পাওয়ার, এইটা অন অফ, ঠিক আছে?
হুম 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 হুম
হয়ে গেল এখানে অন। এইখানে ডিটারজেন্টের জায়গা আছে, এইখানে ডিটারজেন্ট আর লিকুইড দুটাতেই দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম।
দিয়ে দেওয়া হলে
এটা কি সাবান গুঁড়ি? সাবান গুঁড়ি কত টাকা লাগবে পরিমাণ?
পরিমাণ মানে যেমন কাপড়টা, মানে যতটা কাপড় এমনি বাইরে কাচাতে লাগে ততটাই লাগবে।
ওই গুঁড়িগুলো এই যে।
হ্যাঁ হ্যাঁ, গুড়ি মানে লিকুইড দিয়ে যদি কাচা দিয়ে এইখানে তোমার ডিটারজেন্ট আর ইয়া দিয়ে দিয়ে দেওয়া হলো, ঠিক আছে?
হুম হুম হুম
এইখানে তোমার হাই লো মিডিয়াম দেখো লেখা আছে, এইখানে মিডিয়াম লেখা আছে, এইটা হাই।
হুম
এইটার উপরে কাপড় দিয়ে চলবে না, এইটার উপরে ঠাইসি ঠাইসি কাপড়টা ঢুকানো চলবে না, খুলি খুলি দিতেই হবে, ঠিক আছে?
হুম
এইখানে একটা ফিল্টার আছে, এই ফিল্টারটা এরকমভাবে এইখানটা প্রেস করতে হয়, এই জায়গাটা টিপলে এইটা বেরিয়ে যায়, দিয়ে এটা বের করাই, এটা মাঝে মাঝে ওয়াশ করতে হবে।
হুম হুম
এটা কি হয়, দুটো তিনটা ওয়াশের পরেই রুয়া জমা হয় এইটাতে, ঠিক আছে?
হুম হুম হুম
রুয়াগুলো পরিষ্কার করে আরেকবার লাগাই নিতে হবে, নাহলে কাপড়ের সঙ্গে রুয়াগুলো থাকিয়ে যাবে। এইটা প্রথমে নিচ দিকটা লাগাই আর উপর দিকটা এরকমভাবে টিপে দিলে লাগিয়ে যাবে, লাগিয়ে গেল, লিকুইড হয়ে গেল।
হুম হুম হুম
এইখানে লিকুইড এইখানে দিলে একটু জল দিয়ে দিতে হবে, আর এইখানে দিলে কোনো জল দেওয়ার দরকার নেই, এইখানেও লিকুইডটা দেওয়া যাবে।
হুম হুম।
মেশিনটা যদি লং টাইম বেশি লিকুইড মানে একটা কাপড় কাচার লিকুইড পাওয়া যায় এমনি ছোট ছোট জারের মতো, ওইগুলো নিয়ে নিতে হবে।
লিকুইড বলতে কি এটা? হ্যাঁ হ্যাঁ।
তাহলে কি হবে, মেশিনটার এইজটা এমনি ডিটারজেন্টে যদি কাঁচা হয় তাহলে মোটামুটি 10 বছর হয়তো মেশিনটা যাবে, ওইটাতে 50 বছর যাবে লিকুইডটাতে, মানে শ্যাম্পুর মতন জিনিসটা হয় আর কি।
হুম। আচ্ছা, লিকুইড একটা। আচ্ছা, এগুলো কোথায় ইয়াতে পাবো? শুকাবো কত?
ওটা অনলাইনেও পাওয়া যাবে, হ্যাঁ অনলাইনেও পাওয়া যাবে, সুপার কুন্ডুর দোকানে, সবার দোকানেই পাওয়া যায়।
অনলাইনে?
ওইটা বললেই হবে যে ওয়াশিং মেশিনের লিকুইড চাই, ঠিক আছে?
হুম হুম হুম
হয়ে গেল। এইখানে সুইচটা হচ্ছে পাওয়ার অন অফ।
হুম
এই যে সাইকেলটা আছে, এই সাইকেলটা যখন প্রেস করা হবে, এই যে 1 2 3 4 5 6 7 8, ঠিক আছে?
হুম হুম
8 মানে হচ্ছে ইকো টব ক্লিন।
হুম
এইটা মাসে একবার টব ক্লিন করতেই হবে।
হুম।
এটা খালি চালাইতে হবে, কাগজি লেবুর রস দিয়ে দিতে হবে, খাবার সোডা যদি হাফ চামচ থাকে তো দিয়ে দিতে হবে, আর লিকুইড ইয়া ডিটারজেন্ট দিয়ে আর খালি চালাই দিতে হবে এটা মাসে, ঠিক আছে।
হুম। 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 হুম।
এর 1 নাম্বার হচ্ছে নর্মাল কাপড়ের জন্য, 2 নাম্বার হচ্ছে ওয়াশ মানে কুইক ওয়াশের জন্য, তাড়াতাড়ি যদি কাচার থাকে কুইক ওয়াশ, ডেলিকেট, এইখানে কেক টেক হাবি জাবি যে দাগ দুগ থাকে সেইটা এই 3 নাম্বারে কাচার জন্য।
হুম। হুম।
3 নাম্বার কি করে হবে, এইটা দিয়ে হবে 1 2 3, যেমন 3 করে আর স্টারটা প্রেস করে দিলে হইলো, 1 করে স্টারটা প্রেস করে দিলেই হইলো, 2 করে স্টারটা প্রেস করে দিলেই হইলো, তারপরে আর কোনো দরকার নাই, নিজেই শুকাবে, কাচবে, সব কিছু করবে।
হুম। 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 আচ্ছা, এখন একটু কাচার দরকার, কাটিল দাদা দেখি।
হলো হলো বলে দিচ্ছি, এইটা আগে শিখিল, এইটা আগে বুঝিলাম, তারপরে তুমি যা পারবে করবে।
হুম।
এটা হয়ে গেল। রিসাইকেল দিয়ে এইগুলো সিলেক্ট করা যায়, দিয়ে স্টারটা প্রেস করে দিতে হয়, ঠিক আছে।
হুম।
এই দিকটা বুঝতে পারলে, এইগুলো অটোমেটিক।
হুম।
এই দিকটা আর ম্যানুয়াল ব্যবস্থা আছে। ম্যানুয়াল ব্যবস্থা কি আছে, এই যে এইটা তো সাইকেল আছে, এইটা ডিলে এন্ড, ডিলে এন্ড মানে 6 ঘন্টা 5 ঘন্টা পর অনেক লোক অফিস টফিস যায় তো কাপড়টা সকালে ঢুকাই দিল, 5টার সময় ঘুরবে, 5টার আগের 1 ঘন্টা কম করে দিয়ে দিল, 1 ঘন্টার মধ্যে কাপড় কাছে 5টায় শুকনো পাবে কাপড়টা এসে।
হুম।
কি হয়, অনেকক্ষণ কাঁচা মেশিনের মধ্যে থাকি গেলে একটা স্মেল আসে, সেই স্মেলটা আসবে না।
হুম। হুম।
এইটা হচ্ছে ওয়াটার লেভেল, ঠিক আছে, 1 2 5, 5 মানে হচ্ছে গোটা টবটা ভরবে, আর 1 হচ্ছে সব থেকে কম জল দিয়ে কাচবে, ঠিক আছে।
হুম। হুম।
এটা হলো। এই দুটো সুইচ যদি লং প্রেস করে রাখা হয় তাহলে এটা চাইল্ড লক হবে। এই দুটো 3 সেকেন্ড, এখানে লিখে দিয়েছে 3 সেকেন্ড, ঠিক আছে, 3 সেকেন্ড এইখানে প্রেস করে রাখলেই চাইল্ড লক হবে।
হুম।
আর এই দুটোকে যদি লং টাইম প্রেস করে রাখা হয় তাহলে সাউন্ডটা অন অফ, যে যেমন আমরা টিপছি তখন টিক টিক আওয়াজ করছে না, এই টিক টিক আওয়াজটা বন্ধ হয়ে যাবে যদি বন্ধ করার থাকে।
হুম।
হয়ে গেল। এইটা হচ্ছে ফাংশন। ফাংশন মানে ওয়াশ মানে হচ্ছে কাঁচা, রিন্স মানে হচ্ছে জল ধোয়া, স্পিন মানে হচ্ছে শুকনো করা, ঠিক আছে।
হুম। হুম।
এইখানে এই যে একটি লাইট যেখানেই থাকবে সেইটিই, যেমন এই যে এইখানে ওয়াশে একটি লাইট আছে, এবারে একটি লাইট আছে মানে এটা ওয়াশটা কাজ করবে খালি। যদি কাপড়টা কাচিবার আছে শুধু কাচি নিয়ে আমার বাইরে মেলি দিবার আছে, তখন এই ওয়াশটা রিন্সটা হয়তো পাটি তাটিতে গেছো, আধ এক ঘন্টা কাপড়টা পরিছো, সেই কাপড়টা যদি কাচতে চাও তখন রিন্স আর স্পিন দুটাই থাকবে।
হুম।
স্পিন মানে হচ্ছে যদি কোনোদিন জল এইখানে দাঁড়ান যায় তখন স্পিনটা লাইটটা দিয়ে আর স্টারটা প্রেস করে দিতে হবে, ঠিক আছে।
হুম।
এখানে বোঝা গেল এতটা?
হুম।
আর কোনো বুঝতে সমস্যা, কোনো কোশ্চেন?
না না।
কোনো কোশ্চেন নাই তো?
না, এবারে আমি মনে করবো কাটবো।
হুম।